প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব ভেটকি মাছ পোস্ত দিয়ে ঝাল। এই জায়গায় ভেটকি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তারপর আমি একটা বলে ঢেলে দিচ্ছি মাছ। দিয়ে দেব আমি স্বাদ মতো নুন, দেব আমি গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণ একই সঙ্গে মেখে নেব। মেখে নিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। মাছের যে জল আছে জলটা ঝরিয়ে রান্নাটা করলে মাছ কিন্তু একটাও ভাঙবে না, গোটা গোটা অবস্থায় থাকবে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তেল গরম হওয়ার পর মাছ আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, মাছ পোড়া লেগে যেতে পারে। আবার কম আঁচ দিলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি মিডিয়ামে আঁচটা রেখে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ঠিক এরকম লাল লাল করে মাছ ভেজে নিতে হবে, তাতে কিন্তু মাছের ঝালটা খুবই টেস্টি হবে। ঠিক উল্টিয়ে পাল্টিয়ে মাছ আমি ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। একসঙ্গে মাছগুলো ভাজা যাবে না, তাই আমি দুইবারে মাছ ভেজে তুলে নেব। সম্পূর্ণ মাছ ভাজা দেখালে ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ মাছ ভাজা দেখাতে পারলাম না। ঠিক এরকমভাবে মাছ আমি ভেজে তুলে নেব। এই মাছ একবার রান্না করে দেখবেন, এতটাই টেস্টি, বারবার কিন্তু এই রান্নাটা করতে হবে, বাড়ির সবাই কিন্তু ভালোই বলবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরষের তেল। সরষের তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি 1 টুকরো দারচিনি, দেব আমি 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা রসুনের পেস্ট। দেব আমি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে সোনালি সোনালি কালার করে ভেজে নেব।
যখনই দেখা যাবে সোনালি সোনালি কালার হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3টে 4টে কাঁচা লঙ্কা চেরা। আর দেব আমি 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ লাল লঙ্কা বাটা আর 1 চা চামচ গুঁড়ো হলুদ। সম্পূর্ণ উপকরণ আমি ভেজে নিচ্ছি যেন কাঁচা মশলার গন্ধ না থাকে। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ পোস্ত বাটা। এরপর সম্পূর্ণ মশলা আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি। এরকমভাবে রান্নাটা করলে রান্নাটা কিন্তু অনেকটাই টেস্টি হয়। আপনি এক তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ বাটি জল। জলটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এমন কষাতে হবে যতক্ষণ তেল না ওঠে মশলার গা থেকে ততক্ষণ কিন্তু কষাতেই হবে। দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। মশলা থেকে তেল ছেড়েছে, দিয়ে দিচ্ছি আমি 2 কাপের মতন জল। জলটা বেশি দেব না, জলটা বেশি দিলে রান্নাটা টেস্টি হবে না। জলটা দিয়ে ফোটার অপেক্ষায় থাকতে হবে। যখনই গ্রেভিটা ফুটে উঠবে তখনই মাছ ছেড়ে দিতে হবে। মাছ ছেড়ে অপেক্ষায় থাকতে হবে, মাছ একটু সিদ্ধ হবে আর জলটাও কিন্তু শুকিয়ে আসবে। রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, এতে বেশি ঝোল দেওয়া যাবে না। 2-3 মিনিট ফোটানোর পর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, রান্না কিন্তু আমার একদম তৈরি। এরপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি রান্নাটা ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।